আমরা অনেকেই উচ্চশিক্ষাকে কেবলমাত্র বিশ্ববিদ্যালয়ের অনার্স ডিগ্রি দিয়ে পরিমাপ করি। পরিবার পরিজনের গর্ব তখনই হয় যখন কেউ বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। কিন্তু প্রশ্ন হলো, এই অনার্স ডিগ্রি দিয়ে আমরা কি তৈরি করছি? চাকরির জন্য অপেক্ষায় থাকা এক ঝাঁক তরুণ, না দেশের ও পরিবারের বোঝা হয়ে যাওয়া শিক্ষিত বেকার? এর চেয়ে বাস্তবমুখী, সময় উপযোগী ও গঠনমূলক পথ হচ্ছে কারিগরি শিক্ষা। বিশেষ করে পলিটেকনিক ইনস্টিটিউটগুলোতে পড়াশোনা করে একজন শিক্ষার্থী নিজেকে গড়ে তুলতে পারে দক্ষ, আত্মনির্ভরশীল এবং দেশের উন্নয়নে সরাসরি অবদান রাখার মতো যোগ্য একজন নাগরিক হিসেবে। চলুন একটু গভীরে দেখি কেন পলিটেকনিকে পড়া এখন সময়ের দাবি এবং ভবিষ্যতের নিশ্চয়তা। দক্ষতা ভিত্তিক শিক্ষা, যেখানে ডিগ্রির সঙ্গে বাস্তব কাজ শেখা যায়। কারিগরি শিক্ষার সবচেয়ে বড় গুণ হলো, এখানে শুধু বই মুখস্থ করে পাশ করতে হয় না, বরং হাতে কলমে কাজ শেখানো হয়। Electronics, computer, civil, mechanical, electrical, textile, যে যেই বিষয়ে আগ্রহী সেই বিষয়ে স্কিল ডেভেলপমেন্ট হয়। ফলে ছাত্রটি চাকরির জন্য অপেক্ষা করে না, বরং কাজ জানে বলেই কাজ খুঁজে পায় বা নিজের উদ্যোগে কিছু করতে পারে। দেশে দক্ষ জনশক্তির ঘাটতি, অথচ শিক্ষিত বেকার ভরপুর। বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার তরুণ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বের হচ্ছে, কিন্তু তাদের বেশিরভাগেরই হাতে নেই কোনো কাজ করার দক্ষতা। তারা শুধু সরকারি চাকরির পেছনে ছুটে বেড়ায়, যেটার সংখ্যা খুবই সীমিত। অন্যদিকে দেশে হাজার হাজার কারিগরি পদের জন্য দক্ষ কর্মীর প্রয়োজন, যা পূরণ করতে হচ্ছে বিদেশি শ্রমিক দিয়ে। এটা কি লজ্জার বিষয় নয়? বিশ্ববাজারের চাহিদা, কারিগরি দক্ষতায় বিদেশেও চাকরি নিশ্চিত। বিদেশে গিয়ে ভালো বেতনের চাকরি করতে চাইলে কেবল সনদ দিয়ে হয় না, দরকার স্কিল। একজন দক্ষ ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, মেকানিক কিংবা টেকনিশিয়ান। এইসব পেশার চাহিদা ইউরোপ, মধ্যপ্রাচ্য, আমেরিকা, এমনকি জাপানেও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। অথচ আমরা এখানে শুধু অনার্স শেষ করে বসে থাকি আর বিদেশি শ্রমিকদের দেখে হিংসা করি। কারিগরি শিক্ষা এই চাহিদা পূরণের সুযোগ করে দেয়। উদ্যোক্তা হওয়ার সহজ রাস্তা। পলিটেকনিক থেকে পাশ করা একজন ছেলে বা মেয়ে খুব সহজেই নিজের একটি ছোট কারখানা, ওয়ার্কশপ, সার্ভিস সেন্টার বা ডিজিটাল সেবা কেন্দ্র খুলে বসতে পারে। চাকরি না পেলে কাঁদে না, কারণ সে জানে সে কি পারে। আজকের তরুণদের বড় একটা অংশ যদি উদ্যোক্তা হতে পারে, তাহলে কর্মসংস্থানের অভাব থাকবে না। মেয়েদের জন্য সম্ভাবনার নতুন দিগন্ত।
কারিগরি শিক্ষা শুধু ছেলেদের জন্য না, মেয়েরাও এই খাতে দুর্দান্তভাবে এগিয়ে আসছে। Computer, fashion design, graphics design, food technology, nursing এসব বিষয়ে মেয়েরা সাফল্যের সাথে কাজ করছে। ঘরে বসেই তারা ফ্রিল্যান্সিং বা অনলাইন সার্ভিস দিতে পারছে। ফলে নিজের আত্মনির্ভরতা যেমন বাড়ছে, তেমনি সমাজে নারীর অংশগ্রহণও বাড়ছে। শিক্ষিত বেকার না হয়ে গড়ুন নিজের ভবিষ্যৎ। একটা বিষয় ভাবুন, 4 বছর ধরে আপনি বিশ্ববিদ্যালয়ে পড়লেন, টিউশন করলেন, কোচিং করলেন, হাজার হাজার টাকা খরচ করলেন, তারপর পাশ করে বের হলেন, কিন্তু কোনো স্কিল নেই, চাকরি পাচ্ছেন না। আরেকজন 4 বছর পলিটেকনিকে পড়ে পাশ করলো, তার হাতে কাজের দক্ষতা আছে। এখন সে হয় একটা চাকরিতে ঢুকে গেল, নয়তো নিজের কাজ শুরু করলো। কে এগিয়ে আছে এবার ভাবুন। দেশের উন্নয়নে কারিগরি শিক্ষার ভূমিকা। বাংলাদেশ এখন মধ্যম আয়ের দেশে পরিণত হওয়ার পথে। উন্নত দেশের কাতারে যেতে হলে দরকার দক্ষ জনশক্তি। শিক্ষা বলতে শুধু মুখস্থ বিদ্যা হলে হবে না, আমাদের তৈরি করতে হবে কাজ জানা মানুষ, প্রকৌশলী, প্রযুক্তিবিদ, কারিগরি, উদ্ভাবক। পলিটেকনিক ইনস্টিটিউটগুলো এ কাজে অসামান্য ভূমিকা রাখছে। বাস্তব জীবনমুখী শিক্ষা ব্যবস্থা। পলিটেকনিকের পাঠ্যক্রম এমনভাবে সাজানো যে শিক্ষার্থী ক্লাসে শেখে যেমন, বাস্তবে প্রয়োগও করে শিখে। Industry training, project work, in-field assignment এসব শিক্ষার্থীদের বাস্তব পরিস্থিতির জন্য প্রস্তুত করে। অন্যদিকে অনার্স পড়ুয়া অনেকেই বাস্তব জীবন সম্পর্কে একেবারেই অজ্ঞ। এখন সময় সিদ্ধান্ত নেওয়ার, আপনি বা আপনার সন্তান কোন পথে যাবেন? শুধু নামের জন্য অনার্স ডিগ্রি, নাকি দক্ষতা নিয়ে বাস্তব জীবনে নিজের অবস্থান তৈরি করার পথ? বাংলাদেশকে এগিয়ে নিতে হলে দরকার কাজ জানা মানুষ। আমাদের প্রত্যেকের উচিত বাস্তবমুখী শিক্ষা বেছে নেওয়া, যেখানে শুধু সনদ নয়, আছে ভবিষ্যৎ গড়ার দিশা। তাই আসুন আমরা পলিটেকনিক শিক্ষাকে উৎসাহিত করি, কারিগরি শিক্ষা গ্রহণ করে নিজের ভবিষ্যৎ গড়ি, পরিবারকে সহযোগিতা করি এবং দেশের উন্নয়নে সরাসরি অংশ নেই। আজকের সিদ্ধান্ত হতে পারে আগামীর সফলতা। ধৈর্য ধরে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।